বন্ধুরা, আপনাকে মাথা ঝিমঝিম করে, চোখে ঝাপসা ঝাপসা লাগে, মাথা ঘুরায়, এইসব হইলে আমরা কি করি? ডাক্তার কাছে যাই, যাতে আমাদের মাথা ঝিমঝিম না করে, মাথা না ঘোরায় বা চোখে ঝাপসা না দেখি। কিন্তু সমাজে এরকম কিছু প্রাণী আছে, হ্যাঁ, ওরা চায় যে মাথা ঝিমঝিম করুক, মাথা ঘুরাক, চোখ ঝাপসা হয়ে যাক, ওরা চায়। এটা ভাবলে অবাক লাগে যে মানুষ সুস্থ হওয়ার জন্য কত টাকা নষ্ট করে। আর এই সমাজে কিছু ইয়াং পোলাপাইন, মানে 14 বছর, 12 বছর, 16 বছর, 18 বছরের কিছু পোলাপাইন আছে, ওরা চাই যাতে মাথা ঘুরায়, ঝিমঝিম করে, ঝুমনি এডি চায়। মানে কি আর কমু, এই একটা হচ্ছে সহজলভ্য হচ্ছে গাঁজা। গাঁজা খাইয়া এই আনাচে কানাচে এমকে ঝুমায় ঝিমায়, হ্যাঁ, তারপরে বলে মাথা চক্কর খায়, গাঁজা খেলে বলে রাজা হয়ে যায় গা। আরে হালারা, থাপড় দিলে মনে হয় যে একটা থাপড় দিলে মনে হয় 10 পোল্টি খেয়া নিচে পড়বো। হ্যাঁ, এটা বলে রাজা, গাঁজা খায় বলে রাজা হয় ভাই। মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, মানুষ সুস্থ থাকার জন্য, সুস্থ সবল থাকার জন্য, শরীরের শক্তির জন্য মানুষ কত কিনা করে না, কত দেশে জায়গা, মানে একটা এরকম মানে খারাপ লাগলে। আর এখানকার ইয়াং পোলাপাইন গুলা, যুব সমাজগুলা কিভাবে নষ্ট হইতাছে, হ্যাঁ, এই গাঁজা খাইয়া, ইয়াবা খাইয়া, এগুলা খাইয়া বলে ওকে মাথা ঝিমঝিম করে, আর ভাল লাগে বলে, ওদের বলে দুনিয়া ঘোরা, এটা বলে আর ভাল লাগে। দেখছেন কি অবস্থা? মানে ভাবাই যায় না, বাইরে বাইরে রাস্তাঘাটে বাইরে বাইরে হওয়া যায় না। একটু বাতাস খাওয়ার জন্য রাস্তাঘাটে বাইর হই, দেখি ওখানে গাঞ্জুটি, এখানে গাঞ্জুটি। আর গাঞ্জুটি করা কারা জানেন? সমাজের নতুন যারা ইয়াঙ্গার, 14 বছর, 13 বছর, 12 বছর, 16 বছর, এইসব পোলাপাইন। ওরা কোন টেনশনে ভাই গাঁজা খায়? হ্যাঁ? মানে সবচেয়ে মানে সহজলভ্য নেশা হচ্ছে গাঁজা। তা না হলে রাস্তাঘাটে মানে কোনো ভয় নাই। এই যে নতুন করে রেল লাইন হয়েছে, তারপর যে কোনো রাস্তাঘাটে কোনো মানুষের ভয় নাই, কিছু নাই, এরা ওপেন টানতেছে। অথচ এটা একটা হারবাল ওষুধ, ওরা জানেই না। এগুলা খাইলে, যেমন একটা অ্যান্টিবায়োটিক খান আপনারা, দিনে একটা ডাক্তার দিয়ে দেয়, তারপরে ভরা পেটে খাইতে কয়, আর ওরা এগুলা খায়। আল্লাহ রে, ওদের যদি মনে হয় এত দিবেন এক বয়া খেয়ে লাগবো। কিন্তু এগুলা যে একটা হারবাল ওষুধ, গাছের পাতা থেকে তৈরি হয়, এটা ওরা জানে ঠিক, কিন্তু এটা কিভাবে খেতে হয় তা জানে না। যে যুব সমাজটা এত নষ্ট হইতাছে আমি ভাবতে পারি না। আর আমি এই ভিডিওটা বানাইলাম খুব আফসোসের কারণে। আমি যেখান দিয়ে হাঁটি, আনাচে কোনাচে সেখানে দেখি গাঞ্জুটি, মানে হেউ কি ইয়াং পোলাপাইন। আগে দেখতাম যে ছোটবেলা আমরা যখন ছোট ছিলাম, দেখতাম যে মুরব্বীরা খাইতো, মুরব্বী কিছু হাতে কোনো কয়েকটা গাঞ্জুটি থাকতো। আর এখন দেখতেছি ইয়াং পোলাপাইন মাথা নষ্ট ভাই। মানে আমার ফ্রেন্ড লিস্টের পোলা ভাই ব্রাদার আছে, ওদের ছোট ভাইরা মানে মানে হাইস গেলে মনে হয় 18 বছর তো হইবই না, সব 13-14 বছরের, মাথা নষ্ট। কি আর কোমরে ভাই, যেদিক তাকাই এদিকেই। তো বন্ধুরা, আমি এরকম অনেক গাঞ্জুটি, হ্যাঁ, গাঞ্জুটি পোলাপাইনের সাথে কথা বলছি যে তত ফিলিংস কিসের জন্য, এরকম কেমন হয় বা কিসের জন্য খাস। তো 100-র মধ্যে 80% বা 90% পোলাপাইন একটা রিজন বলছে, একটা কারণ বলছে, সেটা হচ্ছে মেয়ে নিয়ে হয়তো বা ছ্যাঁকা খাইছে বা মেয়ে নিয়ে কোনো একটা ঘটনা ঘটছে, তো এই বিষয়ে। তো আমি খালি বলি, জীবনটা কি একটা মেয়ের জন্যই?
তোর ভাই আছে, বোন আছে, মা আছে, বাপ মা তোর এত কষ্ট করে পালছে, তাদের জন্য কিন্তু কিছু করবি না। আর সাধারণত কইতে একটা মেয়ে আসলো উইরা বা তোর ছেঁকা খেয়ে, তুই ছেঁকা খেলি বা সেই মেয়ে তোর ছেঁকা দিয়ে গেল, এই জন্য তোর জীবনটা তুই নষ্ট করবি। আর মেন বিষয় হচ্ছে আমরা ইসলামে বাস করি, আল্লাহ ধর্ম ইসলাম শান্তি ধর্ম। এখানে কিন্তু নেশা জাতীয় জিনিস খাওয়া হারাম। এটা খেলে তোমার মুখ হারাম হয়ে যাবে, তোমার শরীর হারাম হয়ে যাবে, তুমি জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। আরো দেখো আরো কি কি বিষয় আছে সমাজে, তুমি খারাপ হয়ে যাবা, তোমার চরিত্র খারাপ হয়ে যাবো, তোমার শরীর বগের লাহান কেংটা হয়ে যাবো, তোমার টোকা মারলে পড়ে যাবা। হ্যাঁ, তারপরে মানে তোমার ফেস কাটিং শেষ, তুমি আমের মতো আর কিছু চোষা আম আছে না, চোষা আমের মতো হয়ে যাবে, মানে বহুত কিছু নষ্ট। সাধারণ একটা মেয়ের রিজন ধরে তুমি তোমার পুরো লাইফটা নষ্ট করলা। লাইফ নষ্ট করার সুবিধা নেই, তুমি তো জাহান্নামে যাইবা, এটা বুঝতে হবে ভাই। আর মানে কিসের জন্য মাথা নষ্ট।